আজ এত পরিমাণ দুলছে, মানে এত পরিমাণ রোলিং হচ্ছে যে আমরা এক জায়গায় ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছি না, সমস্ত জিনিস অগোছালো হয়ে যাচ্ছে। এই অগোছালোর মধ্যেও কিন্তু একজনকে কিন্তু স্যালুট জানাতে হয়, সেটা হচ্ছে আমাদের কুককে, চিফ কুককে। কারণ উনি আমাদের তিন বেলা খাবার আমাদের মুখে তুলে দিচ্ছেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। ওনার কতটা অসুবিধা হচ্ছে সেটা বুঝতে পারছো যে এই এত রোলিংয়ের মধ্যেও ওটা রিস্কে খাবার রান্না করে তারপর আমাদেরকে তুলে দিচ্ছে। তো আমি খাবারের জায়গাটা দেখাই, আমাদের খাবারের জায়গাটা যেখানে আমরা খাবার খাই সেখানে কীরকম অবস্থা। এটা হচ্ছে আমাদের মেস রুম, এখানে বসে আমরা খাবার খাই সবাই একসাথে। তো এই জায়গাটাতে দেখতেই পাচ্ছ চেয়ারগুলো প্রায় সব উল্টেই গেছে, বাকি চেয়ারগুলো যেগুলো উল্টায়নি ওগুলো ল্যাসিং করা আছে, বাঁধা আছে। আর এই দড়িটা দিয়ে আমাদের খাবারগুলো বেঁধে রাখতে হয়। হচ্ছে আমাদের গ্যালি, যেখানে আমাদের রান্না হয়। ওই যে আমাদের অতুলদা আর আমাদের সাকিল কিলকিল এখন বানাচ্ছে রুটি। তো অতুলদাকে তো মানে কোনো কথা নেই, এই দুইটো মানুষকে এনারা আছে বলেই সেজন্য ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার খেতে পাচ্ছি। এই গ্যালির জিনিসপত্র এক প্রান্ত থেকে অন্য প্রান্ত সব চলে যায়, কত ডিম ভেঙে গেছে আমাদের। তারপর তো ওইখানে তো বাসনপত্র তো আছেই। এখন তবু রোলিংটা কম, তাই রুটিটা বানাচ্ছে, এরপর সবজি বানাবে। অতুলদা, তুমি এই যে এত রোলিংয়ের মধ্যেও আমাদেরকে খাবার তুলে দিচ্ছ, তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাদের তরফ থেকে। মানে অলরেডি রোলিং আবার স্টার্ট হয়ে গেছে, এই তো জিনিসপত্র এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আবার শুরু হবে সব। এখনো আমাদের সাথে সাথে জিনিসপত্ররাও দোল খাচ্ছে। আমাদের যদি কোনো রকমভাবে শরীর খারাপ হয় আমরা কিন্তু একদিন ছুটি নিতে পারবো, কিন্তু এই যে আমাদের কুক মশাই অতুলদা, এনার শরীর খারাপ হোক যাই হোক, একটু সুস্থ হলেই কিন্তু মানে আবার সেই এখানে আসতে হবে। এই যে সব খাবারগুলোকে মানে বানানো হয়ে গেছে, জাস্ট গরম করবে। এই রোলিংয়ের জন্য একবারে সকাল অবধি খাবার বানিয়ে নেয়, নাহলে খুব প্রবলেম হয়ে যায়। রোলিংটা এখন বিকালের দিক করে, সন্ধ্যের দিক করে, রাতের দিক থেকে খুব বাড়ে, তো যাতে এগুলো পড়ে না যায় সেজন্য বেঁধে দিচ্ছে, সিকিওর করছে। আর তো আরে বাপরে বাপ, যাতে ঠিকঠাকভাবে কারোর ক্ষতি না হয়, আগে সেফটি তারপর।